দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন ধরনের একটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে। ইতিমধ্যে সেটি নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে, তবে আজকের যে বিষয় সেটি হচ্ছে সংস্কার আগে নাকি নির্বাচন আগে। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছিল বিতর্ক, আর এর পটভূমিতেই এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে জাতীয় নির্বাচনের প্রস্তুতির যে বিষয় রয়েছে সেটিও বলা হয়েছে। এখন নির্বাচনের আগে বেশ কিছু প্রয়োজনীয় সংস্কার প্রয়োজন, আর এই সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সবাই এক পক্ষ হিসেবে বা সবগুলোই একমত এই পক্ষগুলো জানিয়েছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, এই নির্বাচনের আগে কিছু প্রয়োজনীয় সংস্কার করার ক্ষেত্রে কিছু সময়ও দরকার। এখন এই নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যেই যে বিষয়টি বলা হয়েছে, তাহলে কি এই নির্বাচন কমিশন কতটাই বা সময় পাচ্ছেন বা এই সংস্কারটা আসলে কতটাই বা করতে পারবেন, সেটি নিয়েও একটি প্রশ্ন রয়েছে। ইতিমধ্যে বিবিসি বাংলায় একটি খবর প্রকাশ পেয়েছে, যেখানে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের আয়োজন ইসি কতটা প্রস্তুত, সেটি নিয়ে আপনি আমি সকলেরই একটি প্রশ্ন রয়ে যায় যে আসলে এই নির্বাচন কমিশন কতটাই প্রস্তুত রয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন যে সংস্কার বা নির্বাচনের প্রস্তুতি নিয়ে। সেটি নিয়ে তারা বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন এরই মধ্যে প্রাথমিক কিছু প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন, কিন্তু এই সময়ের মধ্যে ভোট আয়োজন করতে নির্বাচন কমিশনকে ভোটার তালিকা চূড়ান্ত, রাজনৈতিক দল নিবন্ধন, সীমানা নির্ধারণ ও নির্বাচন আইনগুলো সংস্কার করতে হবে। সেটুকু আপনি আমি সবাই জানি। বাংলাদেশের যে দীর্ঘদিন যাবৎ ষোলো বছর রাজত্ব করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার, তারা কিন্তু সবচেয়ে বেশি তাদের যে বিতর্ক ছিল সেটি ছিল নির্বাচন ব্যবস্থাকে কেন্দ্র করে। তাদের এই নির্বাচনকে সবাই আঙ্গুল ছুঁড়েছেন এবং সবাই সেই নির্বাচনের দিকে সমালোচনা করেছেন এবং সেই নির্বাচনেই কিন্তু একটি আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। কিন্তু এখন এই অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর ক্ষেত্রে যে সংস্কার চেয়েছিলেন সেই সংস্কার কতটাই বা পারবেন, কিন্তু তার মধ্যে প্রশ্ন হচ্ছে রাজনৈতিক দলগুলো তারা কিন্তু এই নির্বাচনের আগে সংস্কারের যে বিষয়টি ছিল সেটিকেও তারা নেহাত কম বলেননি, বা এই ক্ষেত্রে নির্বাচন কমিশন কতটা সময় পাচ্ছেন সেটি নিয়েও কিন্তু একটি প্রশ্ন দেখা দেয়। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার পাঁচই আগস্টের পর আসার পর সবচেয়ে বেশি রাজনৈতিক দলগুলো যদিও তারা সপক্ষে সমর্থন দিয়ে এসেছে, তবে নির্বাচনের ক্ষেত্রে তারা বারবারই বরাবরই বলে এসছে যে নির্বাচনটা আগে দরকার। তবে বিবিসি বাংলার এই খবরগুলোর মধ্যে সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছে নির্বাচন কমিশন এই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতির কথা যে অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন, তার মধ্যে আসলে কতটা সময় পাচ্ছে নির্বাচন কমিশন বা আসলে এই নির্বাচন কমিশন প্রয়োজনীয় সংস্কারের ক্ষেত্রে কতটাই বা এগোতে পারবেন। তবে এইখানে যে কথাটি বলা হয়েছে, টাঙ্গাইল জেলা নির্বাচন টাঙ্গাইল জেলা নির্বাচন কর্মকর্তা মতিউর রহমান তিনি বলছেন অবাধ ও সুষ্ঠু নির্বাচনে আগামী নির্বাচন আয়োজন করতে অনেক প্রস্তুতি দরকার। নতুন নির্বাচন কমিশনের পরামর্শ এখনই ভোটার তালিকা হালনাগাদ ও ভোট কেন্দ্রের চূড়ান্ত করার কাজগুলো এগিয়ে রেখেছি আমরা। তবে যে কথাটি বলছেন যে বর্তমানে এই নির্বাচন কমিশনের সবচেয়ে যেই বিষয়টি রয়েছে ভোটার হালনাগাদ, সেটি তারা এগিয়ে রেখেছেন, এই কথা বলছিলেন টাঙ্গাইলের জেলা নির্বাচন কমিশন। এই ক্ষেত্রে তিনি বলছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের শাসনামলে সবচেয়ে বেশি প্রশ্নের মুখে পড়তে হয়েছে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা। যে কারণে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর যে সংস্কার কমিশন গঠন করা হয়েছিল, সেই নির্বাচন কমিশন ব্যবস্থাকে বিতর্কিত মুক্ত রাখতে অনেকগুলো সংস্কার প্রস্তাব দিয়েছে সরকারের কাছে। তবে সেটি আপনি আমি অনেকেই দেখেছি, এই পাঁচই আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকেই এই নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর ক্ষেত্রে যে সংস্কারের কথা বলছিলেন, কিন্তু সেই সংস্কারই করতে কতটা সময় পাচ্ছেন সেই কথাটাই কিন্তু একটি প্রশ্নের বিষয় রয়ে যায়। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানান, আগে আইন ধরে আগের আইন ধরেই প্রস্তুতি নেওয়ার পর যদি সংস্কারের মাধ্যমে আইন ও বিধান নতুন করে ঢেলে সাজানো হয় তাহলে অনেক কিছুই নতুন করে শুরু করতে হবে। সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে আগামী নির্বাচনের আয়োজন করতে তাদের বড় ধরনের চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে। এদিকে নির্বাচন জনপ্রতিনিধি না থাকায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করার বিষয়েও ভাবছে অন্তর্বর্তীকালীন সরকার। আর এই স্থানীয় নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলো বলছে যে জাতীয় নির্বাচন আগে, স্থানীয় নির্বাচনকে কেন্দ্র করে অনেকে অনেক ধরনের আলোচনা সমালোচনা বিতর্ক চলছে। নির্বাচন কমিশনার আনারুল ইসলাম তিনি বলছেন, যদি ডিসেম্বরকে সামনে রাখি তাহলে আমাদের সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেই সমস্ত কাজ শেষ করতে হবে এবং সেভাবেই আমরা এগোচ্ছি। কিন্তু নির্বাচন কমিশনের কর্মকর্তার আগামী নির্বাচনের প্রস্তুতি শুরু করলেও কিছু কিছু বিষয়ে এখন এই চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। তবে এখন এই সংস্কারের ক্ষেত্রে নির্বাচনের আগে যেই সংস্কারগুলো নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে সেটি হচ্ছে এই হালনাগাদের ক্ষেত্রে। যদি নতুন করে এই হালনাগাদ করতে যায় তাহলে অনেক কিছু তারা যে সময়ের একটি চ্যালেঞ্জ রয়েছে সে সেটি কিন্তু সামনে আসছে। এখন ভোটার তালিকার যে বড় চ্যালেঞ্জ রয়েছে সেটি হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে গত বিশে জানুয়ারি থেকে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু করেছিল নির্বাচন কমিশন। গত তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত তথ্য সংগ্রহ নির্ধারণের সময় নতুন করে উনপঞ্চাশ লাখ সত্তর হাজার ভোটার তথ্য সংগ্রহ করেছে ইসি। তবে চলতি মাসে প্রথম সপ্তাহ থেকে নিবন্ধন কেন্দ্রে নতুন ভোটারদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহ ও প্রতিচ্ছবি তোলার কাজ দেশ জুড়ে চলছে। এ সময় কুষ্টিয়া জেলা নির্বাচন কমিশনের সাথে কথা হয়। তিনি যেমনটি বলছিলেন, আগামী নির্বাচনে স্বচ্ছ নির্ভুল ভোটার তালিকা করতে বর্তমানে ভোটার তালিকার কাজটাই গুরুত্ব গুরুত্বের সাথে করছি। তথ্য সংগ্রহ শেষে এখন ধাপে ধাপে বায়োমেট্রিক নিবন্ধন কাজ শুরু করা শেষ করব আমরা।
তবে এই সময় এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই সংস্কারের কথা রয়েছে, এই নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন এই ডিসেম্বরের মধ্যেই যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের যে কথাটি বলছে, সেটিকে কেন্দ্র করে সবচেয়ে বড় যে সময়ের মধ্যে পড়ছে বা চ্যালেঞ্জের মুখে এই নির্বাচন কমিশন পড়ছে, সেটি হচ্ছে ভোটার হালনাগাদ এবং নির্বাচনের কিছু প্রয়োজনীয় সংস্কার। দর্শক, এই মুহূর্তে আপনাদের কাছে আমি একটি মতামত আশা করব যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার ফলে এই নির্বাচন কমিশন যে গঠন করার পরে তারা কমিশনকে কেন্দ্র করে যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, তারা কতটাই বা সংস্কার করতে পারবেন বা আদৌ কি এই নির্বাচন কমিশনের মাধ্যমে কি সঠিক এবং সুষ্ঠু অবাধ নির্বাচন হওয়া সম্ভব কিনা, সেটি মন্তব্যে জানাবেন। আল্লাহ হাফেজ।